ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙায়ও ডিঙি চলে। হ্যাঁ বন্ধুরা, আগামীকাল দশই সেপ্টেম্বর বুধবার, আর আগামীকালই এই পাঁচ পাঁচটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে পাঁচটি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই পাঁচ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল দশই সেপ্টেম্বর বুধবার দিন আপনারা হতে চলেছেন মহাকোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী পাঁচটি রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তবে শুরু করার আগে প্রতিদিনের মতোই আমি একটা কথাই বলবো, যারা ভিডিও দেখছেন তারা প্রত্যেকেই কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলির এবং অনেকেই কিন্তু নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব, কারণ যারা টিকিট কাটে তারা বেশিরভাগটাই নাইনটি পার্সেন্টই কিন্তু মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ। মানে আমার আপনার মতো মানুষরাই কিন্তু টিকিট কাটছে। এবার বিষয় হচ্ছে, টিকিট কেন কাটে মানুষ, কেন কাটে? কারণ হচ্ছে হঠাৎ করে যদি কোনো অর্থ পেয়ে যায় সে মানুষটা, তার জীবনে যে আশা রয়েছে বা তার জীবনে যেগুলো লোন রয়েছে, ঋণ রয়েছে, সেগুলো যেন রিকভারি করতে পারে, তাই তো? কিন্তু বিষয়টা উল্টো হয়ে যায়। বিষয়টা উল্টো কেন হয় আমি পরে বলছি। উল্টো হয়ে যায়, উল্টো হয় যে সে টিকিট কাটছে, কালে কচ্চিতে এক আধবার লাগছে, কিন্তু মানে বড় অঙ্কের হিউজ অঙ্কের একবার লেগে যাক, আমার খুচুর খুচুর করে একটু একটু করে টাকা লাগার দরকার নেই তো, আমি একবারে এক কোটি বা হাফ কোটি লাগলেই তো হয়ে গেল। তো সেই আশাতেই তো টিকিট কাটছে বা আপনারা কাটছেন। তো এই যে আপনারা যে টিকিটটা কাটছেন, কাটার পর যখন দেখছেন মিলাতে গিয়ে এক নাম্বার দুই নাম্বার এর জন্য মিস হয়ে গেল, মনটা কেমন লাগে বলুন? ভালো লাগে কি? লাগে না। ভালো লাগার কথাও নয়, কারণ প্রত্যেকে কিন্তু আশা করেই টিকিট কাটে।
আমি আপনাদেরকে একটা কথাই বলি, আমার মতো এই রকম চ্যানেল আরও ইউটিউবে অনেকগুলোই রয়েছে যারা প্রতিদিনই কিন্তু প্রাপ্তিযোগের ভিডিও দিচ্ছে নিয়মিত। বিষয় হচ্ছে যে প্রত্যেকেই তার নিজের জায়গায় মানে ঠিকভাবেই কিন্তু কথা বলছে, কিন্তু বিষয় হচ্ছে আপনার ক্ষেত্রে কখনো প্রাপ্তি ঘটছে আবার কখনো ঘটছে না। আর বড় অঙ্কের তো বাদই দিয়ে দেন, দেখবেন কোটি এক দুই নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে। কারণ একটাই, আপনার নিজস্ব ব্যক্তিগত ন্যাকাল চার্টে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে সেটা আগে দেখার প্রয়োজন রয়েছে। দেখার প্রয়োজন রয়েছে বর্তমান দশা অন্তর্দশা সাপোর্ট করছে কিনা। এর জন্য আপনাদেরকে আগে রাহু রক্ষা কবচ নেওয়ার আগে, অনেকেই মেসেজ করছেন আমি দেখছি যে আমাকে একটা স্যার রাহু রক্ষা কবচ দিন। আমি সবাইকে রেমেডি দিই না, এটা আমার ভালো বলতে পারেন দিক বা খারাপ দিক বলতে পারেন। অনেকের কাছে ভালো আবার অনেকের কাছে খারাপ, কারণ যে চাইছে সে আবার তার কাছে আমি খারাপ হয়ে যাচ্ছি, তো রেমেডি দিই না। কারণ আগে দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকালচার বা ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে, ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে, এই বিষয়গুলো কিন্তু দেখার বা জানার প্রয়োজন রয়েছে। যারা মনে করছেন আমার সাথে যোগাযোগ করবেন, যাদের জীবনে বিভিন্ন সমস্যা রয়েছে, শুধু টিকিট কাটা নয়, আপনার জীবনে যে কোনো ধরনের সমস্যা যদি থাকে, থাকবে তো অবশ্যই, থাকতে বাধ্য, যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে, নাম্বারটি নোট ডাউন করে নিন। তবে খেয়াল রাখবেন এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়, এটি অবশ্যই কিন্তু আপনারা খেয়াল রাখবেন। তো আসুন আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই, আগামীকাল দশই সেপ্টেম্বর সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে। আগামীকাল সূর্যোদয় হচ্ছে ভোর পাঁচটা বাইশ মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। আগামীকাল আপনাদের তিথি থাকছে তৃতীয়া এবং চতুর্থী, পক্ষ থাকছে কৃষ্ণপক্ষ, যোগ থাকছে বৃদ্ধি যোগ এবং ধ্রুব যোগ, নক্ষত্র থাকছে রেবতী নক্ষত্র এবং অশ্বিনী নক্ষত্র।
আগামীকাল রাহু কাল যেটা শুরু হচ্ছে সকাল এগারোটা তেত্রিশ মিনিট থেকে, থাকবে একটা ছয় মিনিট পর্যন্ত। মানে সকাল এগারোটা তেত্রিশ মিনিট থেকে একটা ছয় মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছু কিন্তু করা যাবে না। কোন সময় করবেন সেটি ভিডিওতে বলব। ভিডিওটি কমপ্লিটলি দেখুন। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইবটি করে রাখুন। আসুন এবার আমি আপনাদেরকে একে একে পাঁচটি রাশির নাম, তাদের টার্গেট নাম্বার এবং শুভ সময়টি বলে দিই। প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল দশই সেপ্টেম্বর বুধবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে মিথুন রাশি। আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে তিন এবং পাঁচ। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল সাতটা পনেরো মিনিট থেকে সকাল এগারোটা কুড়ি মিনিট পর্যন্ত এবং বিকেল চারটে চার মিনিট থেকে সন্ধ্যে ছটা নয় মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল দশই সেপ্টেম্বর বুধবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল দশই সেপ্টেম্বর বুধবার দিন আপনারাও হতে চলেছেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে দুই এবং সাত। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল ছটা পনেরো মিনিট থেকে সকাল সরি দুপুর এগারোটা এক মিনিট পর্যন্ত এবং বিকেল পাঁচটা পঁচিশ মিনিট থেকে সন্ধ্যে সাতটা নয় মিনিট পর্যন্ত। তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল দশই সেপ্টেম্বর বুধবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি কন্যা রাশি। কন্যা রাশির আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার নয় এবং পাঁচ। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল সাতটা তিরিশ মিনিট থেকে সকাল এগারোটা পঁচিশ মিনিট পর্যন্ত এবং দুপুর তিনটে তিন মিনিট থেকে বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো সেটি ধনু রাশি। ধনুরাশির আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে এক এবং ছয়। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিট থেকে সকাল এগারোটা পনেরো মিনিট পর্যন্ত এবং দুপুর তিনটে পঁচিশ মিনিট থেকে বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো পাঁচ নম্বর রাশি, সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার সাত এবং ছয়। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল সাতটা বাইশ মিনিট থেকে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এবং বিকেল চারটে সতেরো মিনিট থেকে সন্ধ্যে ছটা উনিশ মিনিট পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ। ই ই ই ই।